খেপিমাও মানছে না। তা আমরা আপাতত একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা যারা বারো ইঞ্চির পক্ষে, যেসব গ্রামে মারাংবুরু বা খেপিমা ভাড়া করবে বা ভাড়া আছে, সেই গ্রামে আমরা কোনো রকম মাইক দেব না। এটা কি সবারই কি একমত? তাহলে আগামীকাল থেকে আগামীকাল থেকে যার যার ভাড়া আছে, খেপিমা যেখানে বাজবে, মারাংবুরু যেখানে বাজবে, সেই ভাড়া কটা ক্যান্সেল করতে হবে। তখন কিন্তু বললে হবে না আমার ভাড়া ধরা আছে। যদি একমত থাকো তাহলে বলো, তারপরে আমরা ওখানে যাব, একসঙ্গে আমরা কাজ করব, ঠিক আছে? অবশ্যই যদি পার্টি বলে যে মারাংবুরুকে আমরা ক্যান্সেল করছি, সেই জায়গায় আমাদের শরীর থেকে ভালো মাইক, মানে তাদের যেটা পছন্দ মাইক, সেই রেটের মধ্যে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? এটা যদি মানতে চাও তাহলে বলো। এইবার এইবার এটা আমাদের আলোচনা হলো, এবার তোমরা যদি বলো তাহলে আমরা ইউটিউব করে, আমাদের সভাপতি ইউটিউব করে এখনই ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? আগামীকাল থেকে, বা কোনো সময় নয়, আগামীকাল থেকে মারাংবুরু আর খেপিমা যেখানে বাজবে সেখানে আমাদের বর্ধমান হুগলির কোনো বারো ইঞ্চি মাল যাবে না সেই গ্রামে। এটাই সিদ্ধান্ত, ঠিক তো?
এখানে মারাংবুরু আর খেপিমা নিয়ে কোনো প্রশ্ন নেই। যারা বাংলা বক্সে পনেরো ইঞ্চি লাগিয়ে আছে সমস্তকে বলা হচ্ছে। এখানে দুটো মাইকের নাম আসছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক আছে।
যে কথাটা বলেছে একদম খাঁটি কথা। যেসব মাইকের মালিকের, এক মিনিট এক মিনিট, ও যেটা বলেছে উত্তর আমি দিচ্ছি। আমি কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, এক মিনিট এক মিনিট এক মিনিট, ও যেটা বলেছে সঠিক কথা। আমাদের এখানে অনেক সদস্য আছে, যদি কারো কারোর মনে হয় যে এই মালটা আমাদের বারো ইঞ্চি নয় পনেরো ইঞ্চি, সেই মালটা সঙ্গে সঙ্গে দেখা হবে। কারণ আমরা সুযোগ দিয়েছি, অনেকদিন ধরে সুযোগ দিয়েছি, যার যদি মাল পড়ে থাকে মালটা খুলে নেওয়ার জন্যে। তারপরেও যদি না খোলে অবশ্যই বলবে, সেই মালটা আমরা সঙ্গে সঙ্গে সেখানে চেক করবো।
যাই হোক, আমরা যেটা বলতে চাইছি বা এতক্ষণ ধরে মিটিং করে যেটা আমরা টোটাল সিদ্ধান্তে এলাম, সেটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি স্পিকারের ওপরে আমরা বক্স কম্পিটিশন করব বা ভাড়া খাটবো। বারো ইঞ্চি স্পিকারের ওপর বাংলা মাল, ষোলোর মাল, তিরিশে মাল চালাবো, এইটি হচ্ছে আমাদের সিদ্ধান্ত। এরপরে যারা পনেরো ইঞ্চি স্পিকার নিয়ে বাংলা মালে কম্পিটিশন করছেন বা খাটছেন, যদি আমরা জানতে পারি যে বারো ইঞ্চি বাদ দিয়ে পনেরো ইঞ্চি স্পিকারের বক্স আমরা দুটো নাম পেয়েছি, তাদেরকে মার্কা মার্কা করে দিয়েছি আমরা, যে খেপিমা সাউন্ড আর হচ্ছে মারাংবুরু সাউন্ড, এই দুটো নাম আমাদের কাছে ভেসে এসেছে। আর বাদ বাকি যারা লুকিয়ে চুরিয়ে পনেরো ইঞ্চি ভরে বারো ইঞ্চি বলে চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা হ্যাঁ, না না বাংলা বক্স মানে বাংলা মানে যেটা বাংলা বক্স, হ্যাঁ যাই হোক, হ্যাঁ বাংলা বক্স যারা চালাচ্ছেন, যাই হোক আমার যদি কিছু ভুল হয় ক্ষমা করে নেবেন। তা বাংলা বক্স যারা চালাচ্ছেন তারা বাংলা বারো ইঞ্চি স্পিকারের ওপর বক্সটা চালাবেন। আর আমাদের দুটো নাম এসছে খেপিমা বা মারাংবুরু, তারা যদি কোথাও আমরা শুনি সমিতির তরফ থেকে যে তারা কোথাও ভাড়া ধরেছে, যেহেতু আমাদের সমিতির বিরুদ্ধে কাজ করছে, তারা পনেরো ইঞ্চি স্পিকার লাগিয়ে ভাড়া কাটছে, তাহলে সেই সমস্ত জায়গায় আমাদের বারো ইঞ্চি যে বক্সের যে সমস্ত স্পিকার আছে যারা ভাড়া ধরেছে তারা সেখানে ভাড়া দেবে না, কারণ ওরা পনেরো ইঞ্চি স্পিকারের ওপর বক্স তৈরি করেছে বাংলা বক্স, সেই কারণে আমাদের বারো ইঞ্চি স্পিকারের ওপর যে সমস্ত বক্স আছে তারা সেখানে ভাড়া খাটবে না। আমাদের সমিতির এইটি সিদ্ধান্ত হয়েছে। এরপরেও যারা ভেতরে ভেতরে পনেরো ইঞ্চি স্পিকার ভরে রেখে দিয়েছেন তাদেরকেও সাবধান করছি, যদি আপনারা পারেন খুলে নেবেন, আর নচেত যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমাদের সমিতির লোক চেকিং করতে পারে, বা যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার কুড়ি হাজার টাকা ফাইন হবে। এইটাই আমাদের সমিতির তরফ থেকে ধার্য করা হলো। আর আমরা আমাদের যে কোনো ব্রাঞ্চে বা হুগলি হোক বর্ধমান হোক যেখানেই ভাড়া কাটতে যাবে, যদি আমাদের সমিতির তরফ থেকে সন্দেহ হয় আমরা সেইখানে সেই পার্টির সামনে আমরা তাদেরকে ছোট করব না, সেই জায়গায় আমরা কিছু বলবো না, কিন্তু তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দু কিলোমিটার দূরে যেখানে হোক সমিতির তরফ থেকে তার বক্সটা চেকিং করা হবে। আর তারা দিতে চেকিং করতে দিতে বাধ্য থাকবে। আমাদের চেকিং এর নিয়ম হচ্ছে বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি এইটুকু জাস্ট চেকিং হবে, তার বেশি কিছু নয়।
আর বলি, চেকিং হলে তাকে স্পিকার খুলে ম্যাগনেট চাপেতে পেপার দেখাতে হবে।
না না ওটা হয় না। শেষ
তাহলে না না, আপনি তাহলে কেতা চাপাইতে দেখতে আমি
ফিতে নিয়ে আসবেন, ফিতে নিয়ে আসবেন। না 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 না, সে তার মতো করে ব্যবসা করছে, সে পেপার।
আমাকে পেপারের সামনে খুলে আমায় দেখাতে হবে। না না, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। তাহলে পেপার চাপাতে দেখাবে, আমি দেখে নেবো।
ইউটিউবে যারা ভিডিও করছো, যেখানে যেখানে এডিট করো, কেটে দেওয়ার দরকার কেটে দিও, দিয়ে ছাড়বে, ঠিক আছে? আপনারা একটুখানি ওই খোলামেলা কথাটা বলে দিই, পরিষ্কার পরিচ্ছন্নই। আমাদের মাননীয় সভাপতি মহাশয় এসেছেন অনেকটা দূর থেকে, কাটোয়া থেকে। উনি খেপিমা সাউন্ডে বাইকও গেছেন, একটু ওনার শরীরের ওপর চাপ হচ্ছে। উনি যে বিষয়টা ভেঙে বললো সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন, এবং ভিডিওটা যেহেতু শেয়ার করবো বা ইউটিউবে দেবো, সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমি একটু বলে দিচ্ছি যে মারাংবুরু আর খেপিমা যেটা ভাড়া থাকবে, যে কোনো জায়গা দেখা যাচ্ছে বারোখানা সেট একটা গ্রামে ভাড়া আছে, সেখানে মারাংবুরু আর খেপিমা আছে দুটো নাকি, বাকি আমাদের দশটা সেট আছে ইউনিয়নের সমিতির, এই দশটা সেট সেখানে আর ভাড়া যাবে না, ক্যান্সেল করবে, সেই দুটো সেট নিয়ে ভাড়া খাটবে।
ভাড়া দিলে কি হবে সেটা বলে দাও।
বলি সব
ভাড়া দিলে কি হবে না সেটা আমরা বলবো না, সেটা তোমরা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাদা, এক মিনিট, ওই কথা বলছি বলি, যদি ভাড়া কেউ দেয় সেটা সাধারণ সদস্য ঠিক করবে কি হবে, কেন সাধারণ সদস্যকে নিয়ে সমিতি, সাধারণ সদস্যকে নিয়ে সমিতি,
দেখুন, আমি খোলামেলায় আলোচনা করছি। নয়ন, নয়নদা বলছি, নয়নদা আমাকে বলতে দিন, দাঁড়াও মহাদেব বলতে দাও।
না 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 এ বলি ওই দাদা ওই দাদা ওই দাদা কথা ঠিকই বলেছে।
হ্যাঁ
এই ক্ষেত্রে ওই বারোটা সেটই বন্ধ থাকবে অ্যাট এ টাইম ওই গ্রামে।
আমি
ইউনিয়ন ডিসিশন নেবে যে বারোটা সেট চলবে কিনা। যদি বারোটা সেট যদি ওই মুহূর্তে চলে, তাহলে কমিটিতে যে অন্য খেপিমা সাউন্ড বন্ধ করে নিয়ে এসেছে, তো সেই কমিটি যে সাউন্ডটা নিয়ে এসেছে খেপিমা, তো খেপিমার কমিটি ছেলেগুলোর সঙ্গে ইউনিয়ন কথা বলবে, তারপরে ইউনিয়ন
তারা আমি বলি মহাদেব, এগুলো দেখুন আমরা মুখে অনেক কিছু কমিটিতে মিটিং এলে বলি, যতটা সহজ ততটা ফিল্ডে গিয়ে হয় না। আমি বলে দিই নয়নদা ওয়ান মিনিট আগে বলতে দিন, প্রশ্ন আমাদের অনেক কিছু আছে। আজকে এত বড় সিদ্ধান্তটা কেন নিচ্ছি বলুন, এত বড় সিদ্ধান্ত কেন নিচ্ছি? বাবার ছেলে যখন অবাধ্য হয়ে চলে বাবা বিষ খেতেও যায়, তাই তো? তা আমরা সে বিষ খেয়েছি এখন এই দুটো লোকের জন্য এখন আমাদেরকে সব জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে, নাহলে ব্যবসা সঠিক জায়গায় আছে। তাহলে এই দুটো লোক শুনছে না বলে আমরা এই জায়গায় যাচ্ছি। হিসাব তো তাই, তাকে চিঠি করেছি, তাতে মানবতা আছে আসার। সব থেকে লজ্জা কি জানেন, চৌগ্রামে গেছে, সেখানে আমাদের পাশে এসে দেখা করিনি, তাহলে তার এত একটা অহংকার। কথাটা কি বলছি বুঝতে পারছেন? তাহলে আমরা তাকে বারবার বুঝাচ্ছি, সেই বুঝানোর অর্থটা কি, যে আমরা যদি দশটা সেট না যাই সেখানে, মানে পার্টিকে বলবো তাদের নিয়ে আনন্দ করুন, ওই দুটো সেট নিয়ে আনন্দ করুন, দশটা সেট বন্ধ থাকুক, দেখি না আনতে পারি কিনা লাইনে। হ্যাঁ অবশ্যই বলবেন, বলবেন না, বলার জন্যই তো ডাকা।
দিকে মারাংবুরু আছে, কৈলাসপুরে। এবার আমার কথা হচ্ছে ওখানে আট দশটা সেট আছে, তার মধ্যে একটাই মারাংবুরু আছে। এবার আমার কথা হচ্ছে মারাংবুরুকে আছে বলে আমরা ভাড়া কোথায়? আমাদের তো পেট আছে, সংসার আছে, আমাদের ঘর আছে, মন্দির আছে। এরকম তো মাসে চার পাঁচটা অলরেডি কাজ হয়ে যাচ্ছে খেপিমা মারাংবুরু আমাদের আছে। এবার সেগুলো তো আমাদের কাজ সুযোগ তো আমাদের নেই।
এক মিনিট, এক মিনিট, তুমি যেটা বলেছো একদম সঠিক কথা।
কিন্তু আমার কথাটা শোনো, একটা কথা বলি, বলছি যে তুমি যেটা বলছো একদম সঠিক কথা, কিন্তু কিছু বন্ধ করতে গেলে আমাদের কিছু স্বার্থ ত্যাগ করতে হবে। আজকে আমরা সবাই কাজ বন্ধ করে এখানে এসেছি ওর জন্য।
একদম
আমাদের লকডাউনের সময় মাল বন্ধ ছিল, কি হয়েছিল? আমাদের লকডাউনের সময় মাল বন্ধ হয়েছিল।
আজকে লকডাউন আমরা চালিয়েছি তো সংসারগুলো। আমাকে বলতে দাও নয়টা, এই অচিন্তকে বলতে দাও। হ্যাঁ হ্যাঁ,
না না, সেটা যদি দেয়, যদি দেয়, বলি ব্যাপারটা বলি, ব্যাপারটা বলি, যদি দেয় হয়তো দিল, তুমি হয়তো জোর করে মাইক দিলে, তুমি তাহলে তুমি তাহলে খেপিমা আর মারাংবুরুর দিকে পড়ে গেলে পরে বার তোমাকে সিদ্ধান্ত নেবো, তাই তো?
দিতেই পারে।
যদি তোমরা কেউ দাও কেন তোমাদের জন্য আমাদের লড়াই, বা আমরা যাচ্ছি, তোমরা যদি ভাবো যে বাড়িতে বসে থেকে আমরা ইনকামও করবো, এদিকে পনেরো ইঞ্চি বন্ধ করবো, সেটা হবে না। ধরে নাও যে আমাদের খুব বেশি হলে পাঁচটা ফিট, পাঁচটা ফিট যদি বন্ধ করতে পারি, মারাংবুরু খেপিমার ভাড়া ধরবে না, ওদের মাথা খারাপ হয়ে যাবে।
একদম ওই দশটা সেটই
আমার কথা হচ্ছে যে পাঁচটা ফিট বন্ধ করে দেখো, আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর বিশেষ করে বিশেষ করে হয়তো তোমাদের তোমাদের ক্ষতি বেশি হবে যারা বেশি ভাড়া খাটে, হয়তো আজকে যারা ভাড়া খাচ্ছে হয়তো তোমাদের মধ্যে চার পাঁচটা মালিক, একটু কষ্ট করো না কেন, দেখো জিনিসটা সমাধান হয়ে যাবে। একটু ত্যাগ স্বীকার না করলে ওটা বন্ধ করা যাবে না।
জব্দ করা যাবে।
এইবার যদি বলো, তোমরা যদি বলো তাহলে পরিষ্কারভাবে বলে ইউটিউব করে ঘোষণা করে দেওয়া হচ্ছে, ওটা আমরা বলে দিচ্ছি।
যারা খেপিমা সাউন্ড ভাড়া করেছে তারা ইমিডিয়েট আমাদের বর্ধমানের জেলা সভাপতির সঙ্গে সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করো, অন্য সেট ভাড়া করার জন্য, অন্য সেট ভাড়া করার জন্য,
হ্যালো, যাই হোক, সময় বলি বলি
তাহলে যদি বলো তাহলে আমরা ঘোষণা করবো, তোমরা এগিয়ে এসো, একদিক হয়ে উল্টো দিকে আমরা দাঁড়াবো, এসো,
সব একদিকে আসতে হবে, এদিকে হবে।
যাতে অন্য সেট ভাড়া করতে পারে, তাদেরকে সুযোগ দাও যাতে খেপিমা চেঞ্জেস করে তারা অন্য ভাড়া করতে পারে ইউনিয়নে।
মানে আমরা ওইদিকে দাঁড়াবো, ঘোষণা করবো, তোমরা সমস্ত দেখবে। বলি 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 ব্যাপারটা বলি ব্যাপারটা বলি যখন ইউটিউবে যেটা ইউটিউবে শর্টটা হবে আর কি, সেটা প্রথম আমরা থানাকে নিয়েই বলবো যে আমাদের থানার মতো সরকারি মতো আমরা সাউন্ড কমিয়ে আমরা এই জিনিসটা করতে চাইছি। তা আমরা মোটামুটি চার হাজার সদস্য একদিকে, মাত্র দুটি মাইক, এক হচ্ছে খেপিমা, এক হচ্ছে মারাংবুরু, এরা মানছে না। তার জন্য আমরা যেখানে খেপিমা বা মারাংবুরু যেখানে ভাড়া দেবে সেই গ্রামে আমরা ভাড়া দেবো না। যদি ওই মাইক বন্ধ করে যদি অন্য কোনো মাইক তারা করে, তারা আমাদের সমিতির সঙ্গে যোগাযোগ করুক।
করে তার জন্য সমিতি থেকে ফুল সাহায্য আমরা করবো, যে কোনো যে কোনো সেট আমরা নিতে পারবো।
ব্যাস, একদম একদম পরিষ্কার কথা। এইবার দেখো তোমরা কি বলবে, দেখা হবে গ্রুপে জানিয়ে দিয়ে আমাদের ইউটিউব করা হবে।
একদম।
এইবার একটু স্বার্থ ত্যাগ করতে হবে, যদি ভাবো আমার পেট চলবে কি করে, লকডাউন।